2.5 কেজি ওজনের ইট ডিবির মধ্যে তার পুরুষাঙ্গে ঝুলিয়েছে। 2-3 দিন ছিলাম 2009 সালে, ওখান থেকে নিয়ে নির্যাতন করেছি, ওই নির্যাতনে ভোগ করেছি। আল্লাহ তাআলা ওনাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছে। আমরা প্রধান উপদেষ্টার কাছে নির্লজ্জ নির্যাতন থেকে হেফাজত চেয়েছি। এক আসামির সাথে সাক্ষাৎ ডিবিতে ওর লজ্জা পুরুষাঙ্গের মধ্যে 2.5 কেজি ওজনের ইট বেঁধে দিয়েছে একটা লোক। আপনার বাড়ি হলো শরীয়তপুর। এই লোকটাকে ধরে এনে এই নির্যাতন করেছে। লোকটা আমার রুমে ছিল, যাওয়ার পরে সে 2021 সালে কাঁদতে ছিল, বলতেছে আল্লাহর রাস্তে মাফ করে দেন, আমি টিকতে পারতেছি না। তার পুরুষাঙ্গ ফুলে মোটা হয়ে গেছে, ফ্যান ছেড়ে ছেড়ে সে কাঁদতো। এটা আমার চোখের দেখা। 2.5 কেজি ওজনের ইট ডিবির মধ্যে তার পুরুষাঙ্গে ঝুলিয়েছে। নাম পুরো স্মরণ নেই, বাড়ি শরীয়তপুর জেলা। ওনার সাক্ষাৎ হয়েছে না, কোনো রাজনৈতিক দলের সদস্য ছিল না ওনার। ওই ওনার জামাই আপনার বিদেশে লোক নিত, মানব পাচার মামলা ধরে এনে এই কাজ করেছে ওই লোকের শ্বশুর।
কি কথা হয়েছে একটু যদি রিপিট করেন। আমি
মূলত কথা হলো প্রধান উপদেষ্টা রাষ্ট্র পরিচালনা এবং সর্বাত্মক ক্ষেত্রে আমাদের সহযোগিতা চেয়েছেন, আমরা সর্বাত্মক সহযোগিতা করবো বলে আশ্বস্ত করেছি ওনাকে।
সুনির্দিষ্ট কোনো প্রস্তাবনা দিয়েছেন আপনারা?
প্রস্তাব, সুনির্দিষ্ট প্রস্তাব ছিল আমাদের আপনার রাষ্ট্র সংস্কার, দলীয়করণ মুক্ত করা, নির্বাচন কমিশন দলীয়করণ মুক্ত করা এবং আপনার এই পুলিশ এবং র্যাব হেফাজতে যে নির্লজ্জ নির্যাতন করা হয় এই নির্যাতন বন্ধ করা।
এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে আমার জন্ম 1964 সালে। আজকে যেরকম ডক্টর ইউনূস সাহেব ইসলামের দলগুলোর সাথে যে সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার, একটা পরিবেশে আমাদেরকে কথা বলার সুযোগ দিয়েছেন, আমরা কথা বলেছি, তিনি ধৈর্যের সাথে শুনেছে। এরকম বিগত কোনো সরকার আমাদেরকে এভাবে কোনো মূল্যায়ন করেনি। তাতে আমরা তার প্রতি আমরা সন্তুষ্ট। আশা করি তিনি আমাদের দেশের জন্য একটা গৌরব এবং তিনি অল্প সময়ের ভিতরে একটা সুন্দর একটা নির্বাচন উপহার দিতে পারবেন ইনশাআল্লাহ আমাদেরকে, এই আশাবাদী আমরা।
আর নির্বাচন ছাড়া আর কি প্রত্যাশা দেশ সংস্কার?
নির্বাচন সংস্কারের জন্য বলছি আমরা র্যাব, পুলিশ, বিচারালয় এগুলো সুন্দর মানে সংস্কার করে দলীয় মুক্ত করে একটা সুন্দর পরিবেশ করার জন্য আমরা বলেছি। এবং র্যাব হেফাজতে যে নির্যাতনগুলো করা হয় এগুলো যাতে না করতে পারে এটাও আমরা সংস্কার করার জন্য আমরা বলেছি।